শেখ হাসিনা শেষ পর্যন্ত পদত্যাগ করতে চায়নি, তার জেদ ধরে সে বসেছিল। সে কোনো মতেই পদত্যাগপত্রে সই করবে না, সে দেশ ছেড়ে যাবে না। দর্শক শ্রোতা, শেখ হাসিনা তার নিজের পরিবারের লোকজনদেরকে আগে পাঠায়া অন্যজনদেরকে বিপদে ফেলে গেছে। অনেক এমপি মন্ত্রীরা ঠিক মতো পলাইতে পারে নাই। শেখ হাসিনা বিদায়ের আগ মুহূর্তের কিছু ঘটনা প্রথম আলো প্রকাশ করেছে, আমি আপনাদের সাথে পড়তে চাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, এটা একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। এখানে বলা হয়েছে, শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং মানুষকে শেষ করার মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল শেখ হাসিনা। আমরা যেটা ভাবছিলাম সেটাই। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল 10:30 থেকে প্রায় 1 ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছেন যে তিনি সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপর র্যাব, মিলিটারি তাদেরকে চাপ দিয়েছে যে আমি ছাড়বো না, বল প্রয়োগ করেন, আপনারা রাস্তা ক্লিয়ার করেন। আগের দিনের কারফিউর কথা আপনাদের মনে আছে, কারফিউ দিয়েছিল, জাস্ট ধারণা ছিল যে কারফিউর মধ্যে বাংলাদেশের মানুষজন আর বের হবে না। তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। এত মানুষ যে আসতেছে, এত মানুষ যে তার বিপক্ষে, আমি বলছিলাম না, এর এতটা ইগো, এতটা জেদ এবং এতটা একরোখা, যেটা তার দলের মানুষজন, কিছু মানুষজন সাংবাদিকদের কাছে বলেছে। এই জন্য তার আজকে এই পরিস্থিতি যে আমি যা বলেছি তা করেই দেখাবো, জনগণকে খোঁচা দেবো, বেগুনির বদলে মিষ্টি কুমড়া খান, এই রে বাইরে ভাই, উস্কানিমূলক কথাবার্তা। সো দেখেছেন, সো তিনি কোনো কিছুতে বিশ্বাস করছিলেন না যে এত মানুষজন এত আইন ভেঙে, এই কারফিউ ভেঙে আপনার চলে আসবে মাঠের মধ্যে, লক্ষ লক্ষ মানুষজন গণভবনের দিকে যাবে। মাত্র তিনি জাস্ট আমি একটু পড়তে যাচ্ছি, পরে পরিবারের সদস্যরা বুঝানোর পর পদত্যাগে রাজি হন। পরিবারের সদস্যরা তাকে বুঝায়, কয়জন বুঝায় আমি আপনাদেরকে বলবো, এবং তিনি তাও বুঝতেছিলেন না। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টার করে গোপনে বোন শেখ রেহানার সঙ্গে দেশ ছাড়েন শেখ হাসিনা। একাধিক সূত্র বলতেছে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার শেষ 4 ঘন্টার একটা বিবরণ পাওয়া যায়, শেষ 4 ঘন্টা তিনি কি করে গেছেন বাংলাদেশে। সেখানে বলা হচ্ছে যে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছানোর কথা ছিল। আমি যদিও বা শুনেছি যে পরবর্তীতে অন্য জায়গায় তিনি পৌঁছেছেন সেই ইয়ে করে। সেখানে বলা হচ্ছে যে আমরা যতটুকু জানতে পারছি যে তিনি সকাল 10:30টার দিকে 3 বাহিনীর প্রধান পুলিশ, তারপর হচ্ছে তাদেরকে গণভবনে ডাকে। ডাকার পরে নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারতেছে না, কেন তোমরা সামাল দিতে পারতেছো না সাধারণ জনগণরে, সেটার জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেন। আমরা অনেকবার শুনেছি তিনি এইভাবে চেয়ারের উপরে অনেকটা আঘাতও দেন, নিজের ক্ষোভ প্রকাশ করেন। সো আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজুয়া জানেও কিন্তু লাল রং দিয়ে দিচ্ছে, সামরিক যানে পর্যন্ত উঠে যাচ্ছে, আপনারা দেখেছেন ভুয়া ভুয়া লিখে দিচ্ছে কিন্তু অনেক রং দিয়ে, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। এরপরও কেন তারা কঠোর হচ্ছে না, কেন মিলিটারি, কেন সেনাবাহিনী কঠোর হচ্ছে না, এই জন্য বারবার বলছিলেন, সেটার জন্য তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন।
এছাড়া তিনি বিশ্বাস করে এই কর্মকর্তাদের, মানে তিনি বিশ্বাস করছিলেন যে আমি আমার আত্মীয় স্বজন বা আমার পছন্দ মতো মানুষদেরকে প্রশাসনে রেখেছি, কেন তারা সেটা করছে না, কেন বল প্রয়োগ করছে না। সে চাচ্ছিল যে আমরা যেটা ভাবতেছিলাম যে কালকে খুব ভালো একটা ভালোভাবে দেশ স্বাধীন হয়েছে, না হলে অনেক ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা এর আগে যেরকম ঘটেছে সেরকম কিন্তু ঘটার সম্ভাবনা ছিল। সো এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন যে দেখো পুলিশ তো ভালো করছে, পুলিশ তো ভালো করছে, এই জন্য পুলিশের আজকে এই অবস্থা, পুলিশের উপরে জনগণের ভরসা ভেঙে গেছে, দেশের পরিস্থিতি অন্যরকম, যে এখন ভাই কার এলাকায় কে নিরাপত্তা দিবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পেয়েছি বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম তালবাহানা হচ্ছে, কে কার এসে উড়ে এসে জুড়ে বসবে, এমন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। তখন আইজিপি জানান যে পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব না, কারণ এত মানুষ কি করবে, ওদের তো ভাই শেষ রক্ষা করা লাগবে। সো ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মোটেও মানছিলেন না। তখন কর্মকর্তা শেখ রেহানার সঙ্গে তার বোনের সঙ্গে আরেকটা কক্ষে আলোচনায় যায়, তার পরিস্থিতি, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বুঝাতে অনুরোধ করে। শেখ রেহানাকে বলে যে আপনার বোনকে বোঝান, শেখ হাসিনাকে বোঝান যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। তখন শেখ রেহানা বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় ছিলেন যে আমি ক্ষমতা ধরে রাখবো, আমি কি জন্য পদত্যাগ করব। এক পর্যায়ে বিদেশে থাকা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন, তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি যখন একটা ভাষণ রেকর্ড করতে যান জাতির উদ্দেশ্যে, তিনি শেষ আমাদের কাছে কি বলে যাবে, আবারও ইগের কথা, আবারও রাগের কথা, এছাড়া তো আমি কিছু দেখি না। দর্শক শ্রোতা, ততক্ষণে গোয়েন্দা সূত্রে তথ্য চলে আসে যে বিপুল সংখ্যক মানুষজন শাহবাগ উত্তরা থেকে গণভবনের দিকে আসতেছে। ৪৫ মিনিটের মধ্যে গণভবনে চলে আসবে আন্দোলনকারীরা। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যাইতে পারে। এই কথা বিবেচনা করে শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড করতে দেওয়া হয় নাই, তাকে সময় বেঁধে দেওয়া হয়েছে ৪৫ মিনিট, যে ৪৫ মিনিটের মধ্যে আপনার দেশ ত্যাগ করতে হবে, এমন একটা ব্যাপার। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তিনি তেজগাঁওয়ের পুরানো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা। সেখানে তার কয়েকটা লাগেজ উঠানো হয়, আমরা যেটা ফুটেজে দেখেছি। তারপর তারা বঙ্গভবনে যান, সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টার করে ছোট বোন সহ তিনি আমাদের পাশের দেশে উড্ডয়ন করেন। হাই লজ্জা! জানা গেছে হেলিকপ্টারটা অনেকেই অনেক জায়গায় বলতেছে যে আমাদের পাশের দেশের বিভিন্ন জায়গায় গেছে, সেখান থেকে তার ছেলের কাছে লন্ডনে যেতে পারে। এই হচ্ছে শেখ হাসিনার লাস্টের কয়েক ঘন্টার মুহূর্ত আমি আপনাদেরকে বর্ণনা করলাম। জাস্ট ইগো, জাস্ট ১৫ বছর একসাথে থাকার পরে, মানুষের ভোটের অধিকার নষ্ট করার পরে একজন মানুষের যতটুকু ইগো হইতে পারে, তার ক্ষমতার উপরে যতটা বড়াই হইতে পারে, এই জন্য তার আজকে এই অবস্থা। দর্শক শ্রোতা, আমরা আরেকটি ভিডিও দিব যে তার নেতাকর্মীরা কি বলতেছে, তাদের সাথে কি ধোকা হয়েছে, সেটা আমরা আরেকটা ভিডিওতে বলবো। ভিডিওটি শেয়ার করে দিবেন, অনেকেই জানার আগ্রহ থাকতে পারে এই বিষয়ে।